এমন বদমাশ।
আবার উঠেছে, এবার নিয়ে চলে যাবো কিন্তু। বস এখানে, বস এখানে। হ্যাঁ, জিভ বেরিয়ে গেছে, বস এবার। হ্যাঁ, বসে থাক। বেশি দুষ্টুমি করলে এবার নিয়ে চলে যাব কিন্তু। পুরো হাঁপিয়ে একদম দেখো কত বড় জিভ বেরিয়ে গেছে।
শীতের দিন তাতে এরকম হাঁপাতে আছে, আর গরমে তো তাহলে ঠান্ডা রয়েছে তাতেই ওই রকম করছে।
আসবি না তাহলে আমি কিন্তু নিয়ে চলে যাব, মনে চুপ করে বসবি। তুমি থাকো দিদুর সঙ্গে, হ্যাঁ দিদির সঙ্গে থাকো তুমি, দিদির সঙ্গে বসে থাকো। ভুতু, ভুতুর কোনো জ্বালা নেই, ও যেখানে রাখবে সেখানে মাটির দলার মতন পড়ে থাকে, বুঝেছো? দুষ্টুমি করে পম। হ্যাঁ ঠিক আছে, বসো, আমি যাই বাড়ি। আবার উঠে এসছিস? তুমি বলছো কেন মাকে? হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ও থাকবে, ও দিদার সঙ্গে থাকবে। হ্যাঁ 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 থাকো।
থাক থাক, থাকো থাকো থাকো, হয়েছে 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 হয়েছে।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, থাকবা। আচ্ছা।
বস ওখানে চুপ করে। দিদাকে বলতে বলছে যে থাকতে বলো। দিদা বাড়ি থেকে ঘোরা হয়ে গেছে। আমাদের ভুতু নানি, পম জল খাবি আয়। সব দিদু বাড়ি থেকে ঘুরে এসছে। এই যে হ্যাঁ, জল খাও। ভুতুর বিস্কুট খাওয়া হয়নি, ভুতু তার জন্য এখানে বিস্কুটের কৌটোটা দেখাচ্ছে। দিদু বাড়ি থেকে ঘুরে এসছি অনেকদিন পর। এখন বিস্কুটটা দিতে হবে ভুতুকে, দিদু বাড়ির দোকানের খাবার দেওয়া হয়নি। এই দেখো, এটা এরকম নাচবে অথচ খাবে না। ওলে বাবালে ভুতু বিস্কুট খাবে। তুই কি খাবি? হ্যাঁ তুই তো খাস না। দাঁড়াও ভুতু, দিদু বাড়ির খাবারটা দেওয়া হয়নি, যেহেতু বিস্কুট ছিল ঘরে। না ওই দেখো খাবে না, পাতলা পাতা খাবে না। নে ভুতু খা। বাটিতে জল দিয়ে রেখেছি, তাই বিস্কুটটা হাতেই দিলাম। এমনিতেও বাটিতে দিলেও নিচে ফেলেই খাবে সে। দিদু বাড়ি থেকে ঘোরা হয়ে গেছে। আজকে রবিবার, এখন আমাদের মাংস রান্না হবে। পমের জন্য মাংস আর ভুতুর জন্য মাছ। ভুতু মাংস খেতে পারছে না, খেলে বমি হচ্ছে, তাই ডাক্তার 3-4 মাস মাংস দিতে বারণ করেছে, তাই আলাদা করে ভুতুর জন্য আবার মাছ হচ্ছে। বসো এখানে বসো। অনেক হাঁপিয়ে গেছি দিদা বাড়ি থেকে ঘুরে এসে, এখন মায়ের সঙ্গে রান্নাবাড়ি করতে হবে। দেখো জিভটা কেমন বেরিয়েছে, দেখো কত হাঁপিয়েছে। না ভুতু জল খাও, আর খাবে না?
ওলে ভুতুলে, ভুতু এখন খুঁজবে চারিদিকে, পটল একা ছিল বাড়িতে, কিছু করেছে নাকি? হ্যাঁ, আমার বেডটা কই গেল? আমার বেডে কিছু করেছে নাকি পম? আমার বেডে কিছু করেছে নাকি? হ্যাঁ, না, তোমার বেড ঠিক আছে। ভুতুকে এখন রুমাল দেওয়া হয় না, ভুতু রুমালগুলো পেলেই অনেক চিবিয়ে চিবিয়ে তারপরে বমি করছে। সব ঠিক আছে, বসো এবার। ভুতু জল খাও। খাবে না। এবার রান্না বান্না শুরু করি পুজো দিয়ে। ব্যাস, যাও ভুতু তোমার জায়গায় যাও। পম পমের জায়গায় চলে গেছে। এইখানটায় হচ্ছে গিয়ে পমের জায়গা, আর ওই ঘরের ওই খাটের কোনাটা ভুতুর জায়গা। রান্না হয়ে গেছে, রবিবারের রান্না হয়েছে। এই যে পমের জন্য মাংস, ভুতুর জন্য মাছ, আর আলাদা করে সবজি সিদ্ধ। কে খাবে? ভুতু চলে এসছে। কই ভুতু? হ্যাঁ,
ঝাঁপ মারলো খাট দিয়ে।
দোকানে খাবারের প্যাকেট করছিল, ওই যে খাবার নিয়ে এসছে, এখন এটা এখন খাবে। কি? হ্যাঁ ভুতু, ভুতু এখন বাড়ি যা। হ্যাঁ দিদু বাড়ি যা, খেতে হবে না কারোর, কাউকে দেবো না, কাউকে দেবো না মাংস, কাউকে দেবো না। দিদু বাড়িতে যে গেছিস বলেছিলিস তো খাবি না, কারও হবে না মাংস, সব আমি খেয়ে নেব।
খাবি না?
হ্যাঁ দিদি, ওই দেখ, ওই দেখ গলায় বা দিচ্ছে, দেখেছিস কি দিয়েছিস ওকে?
তোকে মাংস দেবে না, আমাকে দিয়ে দেবে। ডাল।
দিয়েছিস কেন ওইটাকে? ও যা কিছু খায় সব গলায় বাঁধায়। হ্যাঁ, ওকে দিয়েছিস কেন? এখনো তাকিয়ে আছে। কিরে? ওই দেখো আরো খাবে, ওদিকে গলায় বাঁধে, কিছু দিলেই গলায় বাঁধে। আয় ভাত খাবি, আয়। কে খাবে ভাত? হ্যাঁ ভাত খেতে হবে তো। ভুতু তো ভুতুর হবে না, ভুতু দিদা বাড়িতে গেছে, বলে গেছিল যে কিচ্ছু খাবো না, দিদা বাড়িতেই যাব। আর তুইও তো বলেছিলিস, বলেছিলিস না? এদিকে শোন, এদিকে শোন, এদিকে বলেছিলিস না মাংস ভাত খাবো না, দিদা বাড়িতে যাব, বলেছিলিস তো? হ্যাঁ, এখন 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 পটাচ্ছিস কেন? হ্যাঁ ঘোড়াও হয়ে গেছে, হ্যাঁ আবার খেতেও দিতে হবে। ওলে বাবালে, এ তুই ওকে মারছিস কেন? হ্যাঁ এই সবে আসলো। দেখো দেখো দেখো, এসেই শুরু হয়ে গেল। ভাত খাবি? খাবি তো? তাহলে পটলকে মারলে আর ভাত হবে না তোর। দেখো চোখ পাকিয়ে পাকিয়ে মেরেই যাচ্ছে। হ্যাঁ মুখ করে সবসময়, তো তোমায় সবসময় মুখ করে, দেখ কানের মধ্যে দিয়েছে, আবার এদিকে তাকিয়ে তাকিয়ে মুখ করছে। দেখো ও লে বাবা লে, কান ফাটিয়ে দেবে। হ্যাঁ দিদি দেখ ভুতু আমাকে মুখ করেছে, ও নালিশ করতে গেছে দিদির কাছে। আয় আয় পটল, হ্যাঁ বসো, ভাত খাবো। মাংস রান্না হয়েছে, মাংস, ভুতুর জন্য মাছ। বসো এবার ভাত নিয়ে বসি।